হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. চাঁপাইনবাবগঞ্জে আবার এক মাস ব্যাপী বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশ। তো এই তো আমিও ফাইনালি চলে এসেছি। আর এখানকার টিকিট ফি হইল বিশ টাকা। তো চলুন সব স্টলগুলো একটু একটু করে ঘুরে আসা যাক। এই যে আমি ঝাড়বাতিটা এখানে দেখছিলাম, তবে প্রথমে ঢুকতেই ওখানে স্টলগুলোতে পাঁপড় বিভিন্ন ধরনের ছিল। তারপরে এদিকে এসে বোতলগুলো দেখছিলাম। আর সব থেকে সুন্দর জায়গা হলো এটা, যেখানে অনেকগুলো ফুল সাজানো আছে। আমি তো ভেবেছিলাম যে আমি মনে হয় ফুলের রাজ্যেই চলে এসেছি। এই জায়গাটা এত সুন্দর ছিল দেখতে। এবার তারপরের স্টলগুলোতেও বিভিন্ন ধরনের জিনিস ছিল। তার মধ্যে এখানে এই যে ছোট ছোট ট্রলিগুলো আমি জুম করে দেখছিলাম। তারপর বিভিন্ন ধরনের কফি মগ ছিল, দেখতেই সুন্দর লাগছে। তারপরে যে আরেকটা স্টলে, এখানে নাকি একটা জিনিস কিনলে এর সাথে দশটা জিনিস ফ্রি পাওয়া যাবে। তারপর বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশান ছিল। তারপরে এখানে আরেকটা স্টলে চুড়ির বিভিন্ন ধরনের কালেকশান ছিল, সুন্দর সুন্দর চুড়ি বিভিন্ন রকমের। তারপরে মগ, জগ, বিভিন্ন ধরনের শো পিস। তারপরে এখানে ছিল বিভিন্ন ধরনের শামুকের খোপা, এখানে দাম লেখা ছিল তিরিশ টাকা। তারপরে বিভিন্ন ধরনের ক্লিপ। তারপরে এখানে ছিল আরেকটা খোপা, যেটা দামও ছিল তিরিশ টাকা, দেখতে অনেক সুন্দর। বিভিন্ন ধরনের ঝুমকা কালেকশান। আর এখানে ছিল পাতার আকৃতির একটা শোপিস, বিভিন্ন ধরনের বাটি ছিল, তারপরে কাঁচের গ্লাস। এখানে বিভিন্ন ধরনের শোপিস, যেগুলো আমি জুম করে করে দেখছিলাম, মানে যেটাই ভালো লাগছে আর কি। এখানে ছোট্ট একটা ফ্লাওয়ার কাঁকড়া ছিল। তারপরে ছিল হরেক রকমের হিজাব পিন, হিজাব ব্রুজ। তারপরে এখানে স্কার্ফ ছিল, বিভিন্ন ধরনের ব্যাগের অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশান ছিল। তারপরে চলে আসলাম আরেকটা স্টলে। এখানে তো মনে হচ্ছে জুতাই ভরা একদম, অনেক সুন্দর সুন্দর। আর এই যে ট্রেডিশনাল একটা জুতা, এটা অনেক সুন্দর দেখতে। বিভিন্ন ধরনের রিং, ইয়াররিং। তারপরে এই শোপিসটা দেখতে অনেক সুন্দর ছিল, মাছের আকৃতির। এই গোলাপি কালারের চুড়িটা অনেক সুন্দর লাগছিল। মানে বিভিন্ন ধরনের জিনিস আছে। এখানে ছিল বিভিন্ন ধরনের কাঁকড়া, এখানে ছিল ক্রাউন ব্যান্ড। তারপরে ছিল এখানে সেই নৌকাটা, দোলনা নৌকা।
বিভিন্ন আকৃতির শোপিস। এই মগটার দাম ছিল দেড়শো টাকা। বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র, আর এই যে ভাইরাল সেই পাখির বাসা। এই প্লেটগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে। লিপস্টিক, আই শ্যাডো, বিভিন্ন ধরনের দৃশ্য, বিভিন্ন ধরনের ওয়ালমেট। এখানে অনেক পর্দার কালেকশন ছিল। আর এই যে সেই কিউট ছোট ছোট্ট পুতুলগুলো দেখতে সুন্দর লাগছিল। তারপরে ছিল শামুকের তৈরি এই ঝাড়বাতিগুলো, দেখতে অনেক কিউট। এই যে এই অল হ্যাঙ্গিংটা ছোট বড় করা যায়। এখানে একটা ম্যাজিক সিলেট ছিল, চাইলে মুছাও যায় আবার লেখাও যায়। এখানে মাটির বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষ। বাই সবাইকে।